প্রিয় রক্তদাতা ভাই বোন ও বন্ধুগণ, সকলকে জানাই নমস্কার ও আদাব। প্রচেষ্টা ব্লাড ব্যাংক -𝓟𝓑𝓑 বাংলাদেশ রক্তদাতাদের স্বেচ্ছাসেবী সংগঠন। প্রচেষ্টা ব্লাড ব্যাংক পরিবার প্রথম পথ শুরু করে আবু বক্কর সুমন ভাইয়ের হাত ধরে দুই হাজার সতেরো সালে মাত্র বারো জন সদস্য নিয়ে। ক্রমান্বয়ে বেড়ে সদস্য সংখ্যা এসে দাঁড়িয়েছে উনত্রিশ হাজার প্লাস। যারা প্রচেষ্টা ব্লাড ব্যাংকের সাথে কাজ করে যাচ্ছে নিয়মিত। প্রচেষ্টার অঙ্গীকার, রক্তের অভাবে মারা যাবে না কেউ আর, এই স্লোগানকে ধারণ করে আট বছর থেকে রক্তদান কর্মসূচি পালন ও হতদরিদ্র পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে প্রচেষ্টা ব্লাড ব্যাংক পরিবার। প্রচেষ্টা ব্লাড ব্যাংক -𝓟𝓑𝓑 বাংলাদেশ এরই প্রেক্ষাপটে আগামী ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার পালন হতে যাচ্ছে প্রচেষ্টার অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী। শুভ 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 দিন, প্রচেষ্টার জন্মদিন।